না, মিলেমিশে খেতে হয়, বুঝেছো? দুজনে মিলে মিলেমিশে খেতে হয়, এরা মারপিট করতে নেই। নাও। বলে বাবা এটা এত ভালো খাও তুমি, এত ভালো খাও। বলে বাবা তুমি সব খেয়ে নেবা? না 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 না, সব খেলে হবে না। বলে বাবালে পড়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, দাও, দাও। হুম, ওটার মুখ থেকে পড়ে গেছে বাবা। তাকিয়েছে দেখো, ওই খেয়ে নেবে। এবার এটা খেয়ে নাও। তোমার কথা আমি শুনেছি। আমার এই তুই হাত দিয়ে আটকাচ্ছিস কি রে? খালি পেটে রয়েছিস, দেখেছো কি মেয়ে? এই মার খাবি, চুপচাপ খা। সবসময় এগুলো কি ভালো জিনিস খাবো? ওগুলো সবসময় অত খায় কেউ পাগল? টুনু এগুলো খাবি? এনে মতন এগুলো খাবে না নে। এই মা, ওর মোছাতে হবে, গায়ে পড়ছে, মুছি দেবো। সিংহের মতো কেশর হয়েছে গাদাখানি। আ করো, আমি এখন পুজো দেবো না, তার আগে না খেলে হবে? পুজো না খেয়ে নিলে আরেকটা পাবে। পুরো খাবারটা খেয়ে নাও, তাহলে আরেকটা দেবো তোমাকে আমি। টুনটুনিকে দেবো না, কারণ টুনটুনি এগুলো খাচ্ছে না। টুনু, তুমি এগুলো না খেলে কিন্তু দেবো না আমি, মনে থাকে যেন। এগুলো খেলি না, তুই আর ট্রিট পাবি না কিন্তু, শুধু আমার পুকু ট্রিট পাবে। এই নে। ঠিক আছে, আমার পুকুকেই দেবো আমি শুধু ট্রিট। এগুলো দানা দানা রয়ে গেছে বাবু, কি করবো বল, সেদ্ধ হয়নি এগুলো।
পেট তো ভরাতে হবে না, শুধু না খেলে হবে এগুলো পাগল সোনাটা। জিনিস পড়েছে, বাজি ফাটেনি, কাপার কিছু হয়নি। দেখেছো, বলছি বাজি ফাটেনি, কাপা শুরু হয়ে গেছে ওর। কিচ্ছু হয়নি, ওরকম করে ভয় পাবি না, কিচ্ছু হয়নি, আ করো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, না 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 না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবু, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওলে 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 ওলে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ও মা, ও মা, সোনা সোনা সোনা, কিচ্ছু হয়নি, না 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 না, কিচ্ছু হয়নি, ও শোনা, ও শোনা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওলে বাবালে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, না না না। তোমার ট্রিট চাই তো? ট্রিট চাই, তাহলে ভালো করে খেয়ে নিতে হবে। ট্রিট চাই তো? সুন্দর সুন্দর ট্রিট চাই তো? সোনা মা, না না না, এরকম করে না মামা, কেউ করে না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বাজি ফাটেনি, ফাটেনি, বাজি ফাটেনি, একটা আওয়াজ হয়েছে মা, ফাটেনি, কোথাও বাজি ফাটেনি, কাঁপে না এভাবে মা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাদা কই, দাদা কই, দাদা কই, আমার দাদা কই, দাদা শোনা, দাদা কই, দাদা কোথায়, দাদা কই, এখনো আসছে না দাদা, দাদাকে একটা ফোন করতে হবে তো, দাদাকে একটা ফোন করতে হবে, দাঁড়াও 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 দাঁড়াও, ফোন করতে হবে। ওলে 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 আমার সোনাটা, আমার সোনা মা, ভয় পায় না বাবু, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, না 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 না, কিচ্ছু হয়নি, কাঁপে না। ও সোনা মা, না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমার সাথে ঠাকুর পুজো দিতে যাবা তুমি? হ্যাঁ, ওই ঘরে যাবে ঠাকুর পুজো দিতে, আমার সাথে যাবা? এই এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো আর অল্প একটু হয়ে গেছে, ভয় পায় না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওলে বাবালে, আমার কুচু পুচুটা কই গেল রে, আমার ঘন্টু পাপাটা কই গেল রে? কেন কিচ্ছু হয়নি, ওরকম করে ভয় পেয়ে না, কিচ্ছু হয়নি বলছি না। হ্যালো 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 বলো, হ্যালো হ্যালো করো। এই যে, এই যে, এই যে কুকুরটা কে খায়, কে খায়, কে খায়? এম কুকুরটা খেয়ে নেয় তো, আমার পুকু মাম্মা খেয়ে নেয় তো। আমার ঘন্টু পাপা কই, আমার কুচু পুচু কই, আমার সোনটা মাম্মা কই? আমার মা, মাম্মা, আরে ভয় পায় না বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বলছি না, কিচ্ছু হয়নি না, আছি তো আমি, আছি তো মা, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, ও কিচ্ছু হয়নি। সোনা মা, আমার সোনটা মা কই, আমার কুচি পুচি কই, আমার কুচি পুচি কই? ভু ভু ভু।
কুচু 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 কুচু, জলদি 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 খেয়ে নাও। ওলে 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 ওলে। টিট দেবো না, টিট দেবো না, এখানে রাখা আছে। আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, এ নাও খাও। আচ্ছা ঠিক আছে, আর খাবো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। টিকি টিকি, এটা কে খাবে লে, এটা কে খাবে লে? আর বেশি নাই, আর তিনটে আছে। তুমি খাওনি, তুমি আজকে পাবে না, তুমি দুষ্টু করেছো। টিকি টিকি, easy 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 easy. কি হয়েছে মা, খাবা না? ভয় পাচ্ছ? ভয় পায় না, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। তুমি যেটা খাচ্ছিলে না, ফেভারিট না তোমার? খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। কি হয়েছে, এটা খাবে না? নাও নাও নাও, ধরো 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 ধরো। হ্যাঁ এই তো, তুমি পাবে না, তুমি না, তুমি দুষ্টুমি করাচ্ছ, তুমি খাওনি, এটা খেতে বলেছিলাম আমি তোমাকে, তুমি পাবে না, পাবে না তুমি, হবে না, যাও বাড়ি যাও, হবে না, এটা ফুকি খাবে, নাও খাও। না চাইলে হবে না, না এটা খাও আগে, আগে এটা খাও, এটা খাও আগে। ও তুমি এটা খাবে না, তুমি শুধু এগুলো খাবে না? খা। তোমরা বলো আমি কি ওকে এটা দেবো? ও খাইনি, ওকে কি দেওয়া উচিত আমার? ধর, যাও, আস্তে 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 বাবা, আস্তে আস্তে নিচে যাও। এই টুনি, মেরে দেবো কিন্তু একদম, ওর পেছনে লাগবি না। পুকু আমার কাছে আসো, একদম মারপিট হবে না কিন্তু। এনে এটা খায়। গুড গার্ল, এখানে আসো। আরে ছাতা কি এটা কামড়াচ্ছে কি জানে। বললো মা কি হয়েছে? এই ওর পেছনে লাগবি না কিন্তু বলেছি। পুকু আমার কাছে আয় পুকু।
এটা খেতে বলছে, এটা খেতে পারছো না, নাটক করছো। এনে ট্রিট কে খাবে? আমার কাছে আয়। পুজো দেবো, ছটা আঠেরো বাজে।